সারা দেশ জুড়ে বারোটা রাজ্যে s i r এর কাজ চলছে। প্রত্যেকের কাছেই মোটামুটি হয়তো বা ফর্ম পৌঁছে গেছে, কারণ ফর্ম বিলি প্রায় শেষের দিকে। S I R form fill up করতে পারেন না এমন লোকও হয়তো নেই। সোশ্যাল মিডিয়াতে আপনারা প্রচুর ভিডিও পাচ্ছেন, বিএলও আপনাদের হাতে ধরে ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছে, কোনো জায়গায় কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। এমনটা নয় যে আপনি জানেন না, তবুও সামান্য কিছু কিছু ভুল কিন্তু হচ্ছে মানুষের। বিশেষ করে ইংরাজি কোথায় লিখব, বাংলা কোথায় লিখব, কোন ঘরটা ফাঁকা রাখবো, কোন জায়গায় কী ডিটেলস ফিল আপ করবো, বিবাহিত হলে শ্বশুরবাড়িতে এসে কীভাবে ফিল আপ করবো, যাদের দু হাজার দুইয়ের নামের লিস্ট লিস্টে নাম নেই তারা কিভাবে ফিল আপ করবে, আর যাদের লিস্টে নাম আছে তারা কিভাবে ফিল আপ করবে, কিছু কিছু সামান্য ভুল কিন্তু অনেক মানুষেরই থেকে যাচ্ছে। আজকের ভিডিওটা সেই জন্য তৈরি করা যাতে করে কোনো ভুল আপনার না হয়, সম্পূর্ণ নির্ভুল কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, যাতে করে আপনার এলাকার বিএলও সঠিকভাবে ম্যাপিং করিয়ে দিতে পারে, কোনো রকম সমস্যা না থাকে, সম্পূর্ণ গাইড দেবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা একটু শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, একটা ভুলও কিন্তু গোলমাল করে দিতে পারে আপনাকে, কারণ এই ফর্মগুলো বেশি বেশি বারবার আপনাকে দেবে না। তো চলুন আমি আপনাদেরকে গাইড করে দিচ্ছি। একটা গাইডেন্স আমরা পেয়েছি, সেই গাইডেন্স অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে স্টেপ বাই স্টেপ ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। খুবই ছোট্ট একটা জিনিস, তবে ভুল করলে কিন্তু সমস্যা। সঠিক করার জন্য ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, যাতে পুরো দেশের নাগরিক কেউ যেন ভুল ফর্ম ফিল আপ না করে, সমস্যায় কেউ যেন না পড়ে, তাই না? অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী ভিডিওটা ছড়িয়ে যাবে, সবাই কিন্তু বিষয়টি জানতে পারবে। এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে সবাইকে জানতে সাহায্য করা। তো চলুন সর্বপ্রথম ভালোভাবে আপনাদেরকে দেখে নেওয়া যাক। এরকম একটা ফর্ম কিন্তু আপনাকে আপনার বিএলও আপনার বাড়িতে পৌঁছে দেবে, আপনাকে কালেক্ট করতে হবে না, বাড়ি বাড়ি বিএলও আপনাকে পৌঁছে দেবে, আপনার চিন্তার কোনো বিষয় নেই। হয়তো বা আপনি পেয়ে গেছেন, কেউ কেউ ফিল আপ করে ফেলেছেন, কেউ বা এখনও বা করেননি। যারা করেননি তারা দেখে নিন, যাদের হয়ে গেছে সেটা হয়তো বিএলও সামলে নিয়েছে, কারণ প্রত্যেক দিন আলাদা আলাদা আপডেট বেরিয়ে আসছে, আলাদা আলাদা নির্দেশিকা বিএলওদের কাছে আসছে। বিএলও নিজেও প্রথম প্রথম দুদিন চার দিন যেভাবে ফর্ম ফিল আপ করিয়েছেন সেই নির্দেশিকা আবার চেঞ্জ হয়ে গেছে, এরকম কিন্তু পরিস্থিতি হচ্ছে। সুতরাং এই ভিডিওটা একটা আপডেটেড ভিডিও, যাতে করে আপনার কোনো জায়গায় কোনো সমস্যা না থাকে। তো দেখুন, সর্বপ্রথম আপনারা এই ফর্মটিকে পাবেন। যদি মনে হয় আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে, ভয় লাগছে, টেনশন হচ্ছে, একটা কাজ করবেন, জেরক্স করে নেবেন, একটা ফটোকপি করে নেবেন। সেই ফটোকপিটাতে প্রথমে লিখবেন, সেটা বিএলওকে চেক করাবেন, যদি বলে একদম সঠিক আছে, আপনি তখন মেন ফর্মটিতে আপনারা ডাটাগুলো ইনপুট করে দেবেন। সর্বপ্রথম যে জায়গায় ভুল হচ্ছে আপনাদেরকে এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ এই জায়গায় সাঁটতে হবে। এখানেও প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। কীরকম সমস্যা? কেউ বলছে ফটোতে কী ব্যাকগ্রাউন্ড লাগবে, কেউ বলছে সাদা লাগবে, কেউ বলছে কালার ব্যাকগ্রাউন্ড হলেও চলবে, কেউ বলছে চশমা খুলে করতে হবে, কেউ বলছে ঘোমটা খুলে করতে হবে, এরকম ব্যাপার আছে। আপনাকে অত টেনশন নিতে হবে না। নর্মাল পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ যেমন হয় কোনো অসুবিধে নেই। আপনাকে সাদা ব্যাকগ্রাউন্ড দিতে হবে কোনো বাধ্যতামূলক নেই। আপনার যাতে পরিষ্কারভাবে মুখটা বোঝা যায়, আপনার কান এই সমস্ত সবই যাতে বোঝা যায় সেদিকটা খেয়াল রাখবেন, তাহলেই হবে। ধরুন টুপি পরে ঢাকা দিয়ে একদম বড় করে ঘোমটা ঢাকা দিয়ে যাতে করে কিছু দেখা গেল না, এই জাতীয় ভুল করবেন না। বাদবাকি নর্মাল আপনারা যেমন পাসপোর্ট ফটো তোলেন যে কোনো কাজে, অফিসিয়াল কাজে ব্যবহার করার জন্য, ঠিক সেইভাবে পাসপোর্ট সাইজের ফটো এখানে সেঁটে দেবেন, কোনো সমস্যা নেই। তারপরে যে সমস্যাটা আসছে, জন্ম তারিখ। এইখানে প্রথমে তারিখ হিসেবে লিখতে হবে, তারপর মাস হিসেবে লিখতে হবে এবং তারপর বছর, অর্থাৎ D D M M Y Y ফরম্যাটে আপনাকে এই জন্ম তারিখটা লিখতে হবে। প্রথম দুটো আপনারা ডিডি লিখবেন, অর্থাৎ ডেট। যদি কারো দু সংখ্যার ডেট জন্ম তারিখ হয়ে থাকে দু সংখ্যার লিখবেন। সাপোজ এগারো তারিখে জন্ম হয়েছে, এগারো লিখবেন। যদি কারো এক তারিখে জন্ম হয় তাহলে শূন্য এক লিখবেন, দু সংখ্যার। তারপরে আপনাকে স্ল্যাশ দিয়ে মাস লিখতে হবে, সেটাও দু সংখ্যার মাস আপনাকে লিখতে হবে। একইভাবে হুম যদি আপনার ধরুন মার্চে জন্ম হয়েছে জিরো থ্রি লিখবেন, শুধু তিন লিখবেন না। আর একইভাবে চার সংখ্যার বছর আপনাকে লিখতে হবে। সাপোজ আপনার জন্ম তারিখ, জন্মের বছর হচ্ছে উনিশশো তিরানব্বই, ওয়ান নাইন নাইন থ্রি, আর এটাকে আপনাকে লিখতে হবে সম্পূর্ণ ইংরাজিতে। মাথায় রাখবেন, এই ইংরাজিতে নতুন করে নির্দেশিকা দেওয়ার কারণ একটাই, বিভিন্ন সময় মানুষের ভুল হচ্ছে, হয়তো চারকে আট মনে হচ্ছে, আটকে চার মনে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি সমস্যার কারণে আপনারা জন্ম তারিখ লিখবেন ইংরাজিতে। আধার নাম্বারটা অপশনাল, এটা আপনারা লিখবেন যাদের আধার নাম্বার হয়ে গেছে, ইংরাজিতে আধার নাম্বারটা লিখবেন। এখানে স্পেস দেওয়া আছে বলে আপনাকে স্পেস দিতে হবে এমন কোনো মানে নেই। আপনি পরপর বারোটা সংখ্যা লিখতে পারেন, অথবা চারটে সংখ্যার পর একটু গ্যাপ দিয়ে আরও চারটে, আবার একটু গ্যাপ দিয়ে আরও চারটে লিখতে পারেন, কোনোটাতেই সমস্যা নেই, দুটোই অ্যাকসেপ্টেবল। আপনি পাশাপাশি বারোটা সংখ্যাও লিখতে পারেন। আধার নাম্বার ইংরাজিতে লিখবেন। মোবাইল নাম্বার ঠিক সেম মোবাইল নাম্বারটা আপনাকে ইংরাজিতে এখানে বসাতে হবে। যার ফর্ম ফিল আপ করছেন তার মোবাইল নাম্বার বসাবেন, যদি না থাকে বাড়ির কারো বসাবেন, কোনো সমস্যা নেই। পিতার বা অভিভাবকের নাম, এইটাতেও অনেকে কিন্তু সমস্যা ফেস করছেন, বাংলায় লিখবো না ইংরাজিতে লিখবো। অনেকে আবার বাংলায় লিখেছেন, আবার অনেকে ইংরাজিতেও লিখেছেন। দেখুন কোনোটাই ভুল নয়, ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনোটাই ভুল নয়। তবে লেটেস্ট আপডেট অনুযায়ী কোনো সমস্যা না হওয়ার জন্য এই জায়গায় আপনাকে বাবার নামটা বাংলায় লিখতে বলা হয়েছে। তবে হ্যাঁ, আপনি বাংলায় লেখার পরেও যদি জায়গা পান, ব্র্যাকেটে যদি ইংরাজিতে লিখে দেন কোনো সমস্যা নেই, that's more than enough. Okay, পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, অর্থাৎ এখানে বাবার বা অভিভাবকের নাম লিখলেন, তারই ভোটার নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। সর্বশেষ ভোটার কার্ড অনুসারে যে নাম্বারটা এসেছে, অর্থাৎ অনেকের পরিবর্তন হয়তো ভোটার নাম্বার, ধরুন আপনার দু হাজার দুই সালে ভোটার নাম্বার ছিল একটা, আপনি দু হাজার পঁচিশে ভোটার কার্ডটা চেঞ্জ করেছেন, সেটা পরিবর্তন হয়ে গেছে, এরকম হতে পারে। তো সর্বশেষ ভোটার কার্ড যেটা আপনার তৈরি হয়েছে সেই অনুযায়ী ভোটার নাম্বারটা এই ঘরে আপনি লিখবেন এবং সেটাও লিখবেন ইংরাজিতে। আশা করছি বোঝাতে পারলাম। আবার মায়ের নামেও অনেকে সমস্যা ফেস করছেন, সমস্যা ফেস করার কিছু নেই। মায়ের নামটা যেটা থাকছে এই ঘরটা আপনাকে মায়ের নাম লিখতে হবে, যে ফর্ম ফিল আপ করছে তার, সেটাও লিখবেন বাংলাতে। যদি পাশে জায়গা থাকে ব্র্যাকেটে ইংরাজিতে লিখে দেবেন, কোনো সমস্যা নেই, তবে বাংলায় লিখলেই যথেষ্ট। মায়ের যদি এপিক নাম্বার থাকে একইভাবে মায়ের এখানে নাম লিখলেন, এখানে এপিক নাম্বার দিতে হবে এবং সেটাও ইংরাজিতে। যেমন এখানে বাবার নাম লিখেছেন, বাবার ভোটার নাম্বার দিয়েছেন, সেরকমই মায়ের নাম এখানে লিখবেন, মায়ের ভোটার নাম্বার এখানে লিখবেন। স্বামী বা স্ত্রী যদি থাকে সেই নামটা লিখবেন বাংলায়, পাশাপাশি যদি আপনার পাশে জায়গা থাকে ইংরাজিতে ব্র্যাকেটে লিখতে পারেন, বাংলায় লিখলেই যথেষ্ট। স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে সেটাকেও আপনি এখানে লিখবেন এবং এপিক নাম্বারটাও ইংরাজিতে লিখবেন। এই জায়গাটা খুবই সোজা, একটু বুঝে নেবেন, অনেকে এখানেই ভুল করছে। যার নাম লিখবেন তার সর্বশেষ ভোটার নাম্বার লিখবেন, এখানে যার নাম লিখবেন তার সর্বশেষ ভোটার নাম্বার লিখবেন, এখানে যার নাম লিখবেন তার সর্বশেষ ভোটার নাম্বার লিখে দেবেন। নাম্বারগুলো সবসময় হবে ইংরাজিতে, নামগুলো হবে বাংলাতে। ব্র্যাকেটে জায়গা থাকলে আপনি নামটা ইংরাজিতেও লিখতে পারেন। আমরা এ কলাম বি কলামের পার্টটা শেষ করলাম। এবার আসছি সি কলাম। এই সি কলামের নির্দেশিকাটা খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখবেন, যেটা বারবার করে উপর থেকে নিচে সব জায়গায় বলে দেওয়া আছে। দেখুন উপরেও একটা কথাই বলা রয়েছে এই জায়গায় খুব সুন্দর করে, এবং নিচেতেও একটা জিনিস বলা রয়েছে খুব সুন্দর করে, যে যাদের নাম সর্বশেষ s i r এ নেই, অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টে নেই, এবং বাবা মা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা এদের কারোর নাম নেই, তারা সি অংশটা সম্পূর্ণরূপে ফাঁকা রেখে দেবেন। যাদের নাম সর্বশেষ s i r অর্থাৎ দু হাজার দুইতে নেই, আর বাবারও নাম নেই, মায়েরও নাম নেই, ঠাকুরদারও নেই, ঠাকুমারও নেই, দাদুরও নেই, দিদারও নেই, তারা এই সি অংশটা টোটাল ফাঁকা রেখে দেবেন।
আমি বোঝাতে পারছি আপনাকে? যাদের বংশের কারোরই নাম নেই, টোটাল সি অংশটা ফাঁকা রেখে দেবেন। অনেকে এই জায়গায় ভয় পাচ্ছে যে আমার তো নাম নেই, আমার বাবা মারও নাই, দাদু ঠাকুমারও নেই, তাহলে আমি কি করব, আমি কি দেশের বাইরে চলে যাব, আমি কি দেশের নাগরিক নয়? কোনো ভয় পাওয়ার বিষয় নেই, সেটা আলাদা বিষয়। আপনি সি অংশটা টোটাল ফাঁকা রেখে দেবেন। এবার বলি, যাদের দু হাজার দুইতে নাম নেই কিন্তু বাবা মার নাম আছে, দাদু ঠাকুমার নাম আছে, তারা শুধুমাত্র সি অংশের ডান দিকটা ফিল আপ করবেন। আমি আলাদা কালার দিয়ে দেখাচ্ছি। যাদের দু হাজার দুইতে নাম নেই কিন্তু বাবা মা ঠাকুরদা দাদু দিদার নাম আছে, তারা শুধুমাত্র ডান দিকটা ফিল আপ করবেন। আর যাদের দু হাজার দুইতে নাম আছে তাদের জন্য বাঁ দিকটা। যারা দু হাজার দুইতে নাম পাচ্ছেন তারা ফিল আপ করবেন বাঁ দিকটা। যাদের দু হাজার দুইতে নাম নেই কিন্তু বাবা মার নাম আছে বা আত্মীয়ের নাম আছে, তারা করবেন ডান দিকটা। আর যাদের দু হাজার দুইতে নাম নেই, বাবা মার দাদু ঠাকুরদারও নাম নেই, তারা টোটাল সিটা অংশটাই ফাঁকা রেখে দেবেন, দুটোর কোনোটাই ফিল আপ করবেন না, না বাঁ দিক না ডান দিক কোনোটাই ফিল আপ করবেন না। এবার বলি, যারা বাঁ দিকটা ফিল আপ করবেন, অর্থাৎ দু হাজার দুইতে যাদের নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন। সর্বশেষ s i r নিবন্ধক তালিকায় থাকা নির্বাচনের বিবরণটা এইভাবে আপনাকে দিতে হবে। প্রথমে ভোটার কার্ড অনুসারে নামটা লিখবেন, নিজের নাম যদি ভুল থাকে ভুলই লিখবেন, যদি ভুল থাকে ভুলই লিখবেন, এটা বাংলায় লিখবেন, পাশে জায়গা থাকলে ব্র্যাকেটে ইংরাজিতে লিখবেন। একইভাবে আপনি যখন দু হাজার দুইয়ের লিস্ট ডাউনলোড করছেন না, সেখানে আপনার যে নাম আছে ভুল থাকলে ভুলই লিখবেন, আর সেখানে ভোটার নাম্বারও থাকবে, ভোটার নাম্বারটা এখানে লিখবেন, এই ঘরে ভোটার নাম্বারটা লিখবেন, ঠিক আছে। আত্মীয়ের নাম, পিতা বা মাতা বা স্বামীর নাম দু হাজার দুই অনুসারে সেই জায়গাতেই লিস্ট যখন আপনি ডাউনলোড করছেন সেই জায়গাতেই দেখবেন লেখা আছে পিতা বা মাতা বা স্বামীর নাম, যেটা লেখা আছে সেটাই এখানে লিখবেন, ভুল থাকলে ভুলই লিখবেন। সম্পর্কটাও দেখবেন সেখানেই লেখা আছে, সেখান থেকে যে সম্পর্ক দেওয়া আছে সেটা এখানে লিখে দেবেন। এটা দু হাজার দুই অনু লিস্ট অনুসারে ফিল আপ করলে আপনার কোনো ভুল থাকবে না। জেলার নাম অবশ্যই সেটা যা লেখা থাকবে এখানে তাই লিখবেন। ধরুন বর্ধমান জেলা ভাগ হয়ে পূর্ব পশ্চিমে বিভক্ত হয়ে গেছে, কিন্তু সেখানে আপনার দু হাজার দুইয়ের লিস্টে লেখা আছে শুধু বর্ধমান, তখন তো পূর্ব পশ্চিম ছিল না, বর্ধমান লেখা আছে, বর্ধমানই লিখবেন আপনি, আপনাকে ভাগ করে লিখতে হবে না। বর্ধমান লেখা আছে বর্ধমানই লিখবেন, রাজ্যের নাম তখন যা লেখা ছিল তাই লিখবেন। একইভাবে রাজ্যটা পরিবর্তন হবে না, আপনার পশ্চিমবঙ্গই থাকবে, ঠিক আছে। আর বিধানসভা ক্ষেত্রের নামও সেখানে যা লেখা ছিল সেটা এখানে লিখে দেবেন।
পুরোনো লিস্ট ডাউনলোড করলে এই ঘরটা ফিল আপ করা কোনো সমস্যা নেই, ঠিক আছে। এইগুলো তো আপনারা পারবেন। দু হাজার দুই অনুসারে বিধানসভা ক্ষেত্রের নাম্বার লিখবেন, অংশ নাম্বার দু হাজার দুই অনুসারে লিখবেন, আর ক্রমিক সংখ্যা সেটাও দু হাজার দুই অনুসারে লিখবেন। এই টোটাল এইটা ফিল আপ করার জন্য দু হাজার দুইয়ের লিস্ট ডাউনলোড করলেই যথেষ্ট, দেখে দেখে বসিয়ে দেবেন শুধু, ঠিক আছে। এবার বলি যাদের দু হাজার দুইতে নাম নেই, অর্থাৎ আমাদের চ্যানেলের বেশিরভাগ ভিউয়ার এই ক্যাটাগরির আন্ডারে আসবে। আপনার বাবা মায়ের নাম পাবেন, আপনার নিজের নাম পাবেন না, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগ ভিডিও ওই পঁচিশ তিরিশ বছরের লোকেরাই দেখে। তাহলে দেখুন আপনি কিভাবে ফিল আপ করবেন। যার নামটা দু হাজার দুইয়ের লিস্টে পাচ্ছেন তার নামটা এখানে দিয়ে দিলেন, বাবার নাম পেয়ে যাবেন আশা করছি, বাবার নাম দিয়ে দিলেন। ঠিক একইভাবে সেখানেই যে ভোটার নাম্বারটা লেখা আছে সেটা এখানে লিখে দেবেন বাবার। এখানে পিতা লেখা থাকবে, পিতা লিখে দেবেন, বা যারটা দিচ্ছেন তারটা লিখে দেবেন, ঠিক আছে। সম্পর্ক, যার তথ্য দিচ্ছেন তার সাথে আপনার সম্পর্ক যেটা সেটা এখানে লিখে দেবেন, সেটাও ওখানেই লেখা থাকবে। মানে তার লিস্ট অনুযায়ী আপনার পিতার যদি ডাউনলোড করেন তো পিতাকে আপনি এখানে পিতার নামটা লিখে দেবেন, পিতার সঙ্গে আপনার সম্পর্ক পিতা, ঠিক আছে। জেলার নাম বাংলায় আপনি এখানে লিখে দিলেন, আপনার জেলার নাম বাংলায় লিখে দিলেন, আপনার রাজ্যের নাম বাংলায় লিখে দিলেন। বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই অনুসারে বাংলায় লিখে দেবেন, দু হাজার দুই অনুসারে বিধানসভা ক্ষেত্রের নাম্বার দিয়ে দেবেন, পার্ট নাম্বার দেখবেন অংশ নাম্বার সেখানেই আছে দিয়ে দেবেন, আর ক্রমিক সংখ্যা দু হাজার দুই অনুসারে আপনি এখানে লিখে দেবেন। তো চলুন, এখানে বলা হচ্ছে যে একটা তথ্য রয়েছে, দেখবেন ডিসক্লেইমার জাতীয়, যে উপরে লিখিত নির্বাচক আমি বা আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, আমি নির্বাচন তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং উপরে লিখিত তথ্যটি বা নামটি আমি বা আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকায় বা সংসদীয় নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত নয়। আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা বা আমি মিথ্যা বলে জানি, যা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একান্ন নম্বর ধারা অনুসারে এক বছর পর্যন্ত কারাবাস এবং জরিমানা বা উভয় শাস্তিযোগ্য অপরাধ হতে পারে গণ্য। তার মানে এই ডিসক্লেমারটা আপনি পড়ে নেবেন। যদি আপনি এর মধ্যে কোনো রকম জালিয়াতি করে থাকেন তাহলে আপনার এখানে সই করাটা উচিত হবে না। আপনি এই বিষয়টা বুঝতে পারছেন, খুবই সেন্সিটিভ বিষয়। আপনি অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়েছেন কি না এই সমস্ত ব্যাপারগুলো এখানে বলা রয়েছে। আপনি যদি পুরোপুরি জেনুইন হয়ে থাকেন, উপরে দেওয়া সম্পূর্ণ তথ্য সঠিক হয়ে থাকে, তাহলে আপনি এখানে আনন্দের সঙ্গে সই করবেন। এটা ভারতবর্ষের নাগরিকত্বের জন্য।
ঠিক আছে, হয়ে গেল। আর বিএলও আপনার কিন্তু নিচে স্বাক্ষর করবে, বিএলও নিচে স্বাক্ষর করবে। আপনি যখন ফর্মটা জমা করবেন চেক করে বিএলও নিচে স্বাক্ষর করবে। মিটে গেল। এই হলো আপনার ফর্ম ফিল আপের প্রসেস। আশা করছি এতে আপনাদের কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা থাকে কমেন্টসে জানাবেন, আমরা আর একটা ভিডিও বানাবো বিস্তারিত আপনাদের কমেন্ট বক্স থেকে যাদের কোনো সমস্যা হচ্ছে সে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।